দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচশো বছরের পুরনো কবর। এগুলো চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ সংলগ্ন সামনে। তো এগুলোর নির্দিষ্ট কোনো ইতিহাস খুঁজে পাওয়া যায়নি, তবে জানা যায় মসজিদ তৈরির সমসাময়িক এই কবরগুলো হয়েছে। ওই সময় যারা সম্মানিত এবং এই ইতিহাস ঐতিহ্যের সাথে জড়িত ছিলেন, হয়তো মসজিদ নির্মাণের সাথে জড়িত ছিলেন, তাদের কবরই এগুলো হতে পারে। তো আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সুলতানি আমলের বলা হয়ে থাকে। এখানে মোট নয়টি কবর আছে এবং আপনারা আবার দেখতে পাবেন এই ডান পাশে প্রায় তিরিশটি কবর। এগুলো বলা হয়ে থাকে মসজিদ নির্মাণের কিছু বছর পরে, অর্থাৎ মুঘল আমলে এগুলো সৃষ্টি হয় এবং হয়তো মুঘল আমলে যারা আসে এবং এই মসজিদ এবং এই এলাকার নিয়ন্ত্রণ যারা করে, তারা নিজেদের এই মসজিদ সংলগ্ন রাখার জন্য হয়তো এই কবরগুলো ওই সময় তৈরি হয়। এবং কবরের স্থাপত্য বা কবরের এই নির্মাণ শৈলীটা আপনারা লক্ষ্য করবেন, এত বছর আগে বা শত শত বছর আগের, তবুও এই কবরগুলোর কোনো রকম ক্ষয়ক্ষতি বা এটার ক্ষয়ে যাওয়া বা ধ্বংস হওয়া এমন কোনো নিদর্শন এখানে আমরা ভাবে দেখতে পাচ্ছি না। এখনও এগুলো টিকে আছে আপন শৌর্যে বীর্যে এবং অনেকদিন টিকে থাকবে এমনই মনে হচ্ছে। তো এই দুইটা কবরের উপরে আপনার সিন্ধুকের মতো একটা চিহ্ন দেখতে পাচ্ছেন। আমরা জানি না আসলে এটার নিদর্শন বা এটার ইঙ্গিত কি হতে পারে। যদি কেউ আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনাদেরকে আমরা নির্দিষ্টভাবে দেখানোর চেষ্টা করলাম কবরগুলো প্রাচীন নিদর্শনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্থান এবং বিষয়। প্রাচীন পরিবেশে অনেক কিছুই সে সময় যেগুলো সৃষ্টি করা হয়েছিল। তো পাশেই এই যে সোনা মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, সোনা মসজিদের সাথেই এগুলো সৃষ্টি এবং হয়তো সেই সময়ের সমসাময়িক সময় কবরগুলো দেওয়া হয়েছিল। আজও পর্যন্ত টিকে আছে এই কবরগুলো এবং এগুলো এখানের কর্তৃপক্ষ সসম্মানে এখনো এগুলো রেখে দিয়েছে। তো এগুলো আসলেই খুবই মনোমুগ্ধকর এবং এবং দেখতে কতটা মনোরম সেটা আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, এখনের যে নির্মাণ শৈলী আর সেই অনেক আগের নির্মাণ শৈলীর মধ্যে অনেক তফাৎ, এখানে আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, তবে এখানে আমরা কাছ থেকে এটার পার্থক্যটা অনেক অনেক বেশি লক্ষ্য করছি, কারণ বর্তমানের নির্মাণ শৈলীর সাথে সেই আগের যুগের এবং আগের কালের নির্মাণ শৈলীর অনেক পার্থক্য। হয়তো সে সময় তারা কোথায় থেকে এই মিস্ত্রি বা এই নির্মাণের সামগ্রী এবং উপকরণগুলো নিয়ে আসতো, এটাও ঠিক বলা খুবই কঠিন। কারণ এত বড় বড় একটা করে পাথর তারা কিভাবে এখানে স্থাপন করলো এবং এটা বহন করলো কিভাবে, সেই সময় কি দিয়ে বহন করতো এবং কিভাবে তারা নিয়ে আসতো, এটা আসলেই একটা রহস্যময় বিষয় বা এটার প্রশ্ন উত্তর সবাই দিতে পারবে না। যদি আপনারা কেউ জেনে থাকেন বা আপনাদের এমন কিছু জানা আছে যে হয়তো এইভাবে এটা তৈরি হতে পারতো, আপনারা আমাদেরকে জানানোর চেষ্টা করবেন বা আমাদের যারা দর্শক আছে তাদেরকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। কারণ এগুলো দেখার পরে সবারই আগ্রহের সৃষ্টি হয় সেই যুগে আজ থেকে এত বছর আগে এগুলোর নির্মাণ শৈলী এতটা মজবুত এবং স্ট্রং কিভাবে তারা করলো। তো আপনাদের কাছে এই অনুরোধ রইল, অবশ্যই যদি আপনারা কেউ জেনে থাকেন আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। তো যারা এখানে ঘুরতে আসবেন তারা অবশ্যই জায়গাগুলো পুঙ্খানুপুঙ্খভাবে দেখার চেষ্টা করবেন। আপনারা যারা আসেন তাদেরকে বলে দেবো এটা চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত, বাংলাদেশের গৌড় অঞ্চলের খুবই সমৃদ্ধ একটি অঞ্চল চাঁপাইনবাবগঞ্জ। তো সবাইকে শুভকামনা জানিয়ে ভিডিও এখানে শেষ করছি।